গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় বৃষ্টি মধুর সকালে চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে দেখো বিস্কুট পাউরুটি। আর এই যে সুজাতা দি, তুমি বলেছো লুঙ্গি ড্যান্স কবে আসবে, এই যে চা খাচ্ছে। এখন শরীর ভালো না, ড্যান্স কি করে আসবে বলো? সবার শরীর খারাপ, জিতের শরীর খারাপ, তোমার দাদার শরীর খারাপ, আর লুঙ্গি ড্যান্স বাবুরও শরীর খারাপ। আর ওদিকে শুভ ঘর গোছাগুছি করছে। আজকে এখন দেরি হলো, কিন্তু ঘড়িতে বেজে গেল 8:10।
দাগ মাগ থাকলে।
তো নতুন ভিডিওতে তোমাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকে সানডের ব্লগ। চোখ মুখ ফুলে ঢোল হয়ে গেছে, কারণ বরমশাইয়ের আজকে পড়ানো নেই, রবিবার। অন্যান্য দিন রবিবারে কেন যাই, ওই যে ছুটি থাকে একটা দুটো, তাই তার জন্য আমারও ঘুম বেশি হয়েছে, ওনারও হয়েছে। দাদা এই উঠলো, অন্যদিন দাদা সবার আগে ওঠে। যাই হোক, উঠেই যে যার কাজে লেগে পড়েছে, কাজ হয়ে গেছে। এখনও বাইরের কলে শব্দ পাচ্ছ, মানে বরমশাই এখনও চায়ের আসরে আসতে পারেনি। কেন?
মনা বাবা।
হ্যাঁ, মনার বাবা, মানে বরমশাই বললে সাড়া দেয় না, ওইদিকে হাঁটতে গেছিলো, ডাকছি সাড়া দেয় না। এখন সে মুখ টুক ধুয়ে নোংরা ফেলা বালতির মানে ডাস্টবিনের যত নোংরা ফেলে টেলে এখন ঢুকছে গুড়গুড় করে। চলো চা খেয়ে নিই, তারপরে আসছি কমেন্ট নিয়ে, ঠিক আছে? বললাম যে চা খেয়ে নিয়ে তারপরে কমেন্ট নিয়ে আসছি, সে বললে কি আর বলা বলো, কাজ সকালে হচ্ছে কাজের পাহাড়, সব কাজ শেষ হয়েছে প্রায়। বাড়ি থেকে না বেরোতে পারলে বলা যাবে না যে বেরোতে পেরেছি। ব্যাগটা গুছিয়ে সাইকেল নামালাম, উনিও রেডি। রবিবার সেদিন রেশন তুলতে গেছিলো, পায়নি কেন, ওই যে তোমার আমাদের কার্ডটা ট্রান্সফার হয়েছে, এখনও সেটা হয়নি ঠিকঠাক। আরে দেখো বাইরে সব মেলেছিলাম, কি হলো অন্ধকার হয়ে গেল, মেলে আবার তুলে দিলাম। দাদার ঘর খালি করে দিয়েছিলাম, ঝমঝম করে বৃষ্টি এসেছে, তুলে দিচ্ছি আর বেরোবো। ওদেরও 12টায় পড়া আছে রবিবার। তা সাইকেল বের করলাম বটে, এখনও কাউকে কিছু খেতে দিইনি, চা খেয়েছে, এবার খাইয়ে না রেখে গেলে আমারও শান্তি হবে না, অনেক দেরি করে আসতে হবে। তাই তালের বড়া আর কারোর চলছে না, বাটিতে পড়েই রয়েছে সব। কেন শরীরে নেই কারোর জুত, দুই ভাইয়েরই জ্বর। এদিকে আমি ওই ফল টলগুলো বার করে রাখলাম, গুছিয়ে রাখলাম, একটু সময় মতো কেটে দিলে খাই। আর একটা নাশপাতি পচে যাচ্ছিলো, কেটে গুছিয়ে রেখে দিলাম। এখন প্রেশারে শুশু করছে দেখতেই পাচ্ছ। আর এই যে কালকের মাছের ঝোল আর একটু ভাজা রয়েছিল, সেটাও বার করলাম। আর ওইদিকে শু শু বাঁশি বাজাচ্ছে, বাঁশিটা এই বন্ধ হলেই ভাতটা বেড়ে দিয়ে যাবো। সিদ্ধ ভাত তো মেখে দিলে খেয়ে নেবে সবাই।
তো রেডি হয়ে গেলাম, এখন 9:30 বাজে, 1 ঘন্টায় সব কাজ সারলাম। প্রেশার কুকারের হাওয়া বের না করলে তো হবে না, তাই একটু ওয়েট করে নিই আর তোমাদের সঙ্গে গল্প করে নিই। কালকে কাকিমা কমেন্ট করেছে অনেক বড়, যেটা হচ্ছে রান্নাঘর চুনকাম করে নেওয়ার জন্য তিনজন মিলে লাগলে কম টাকায় হয়ে যাবে, সবটাই বুঝেছি। ভেবেছিলাম বরমশাইকে নিয়ে বসবো, সে এখন চলে গেল মাংস আনার নাম করে। ওই জন্যই বলেছিলাম কমেন্ট নিয়ে আসছি, তাকে নিয়ে বসলে সে একটা না একটা কথা বলতো, তাহলে বোঝা যেত। সে কোনো রকম কোনো পাত্তাই দেয় না আমাকে। ঘরটায় প্রথমে বলেছিলাম ওই ওয়াল ক্লথ লাগিয়ে দিতে, তাও দেয়নি। এই কমেন্টটা পড়তে বলেছি, তাও পড়েনি। পড়াবই আজকে, আজকে পড়াবো। ছেলেরা রাজি হয়েছিল যে রান্নাঘরটা একটু ঠিকঠাক করতে হবে, ও রাজি হয়নি। কেন? ওর কথা, আমি যখন 1 বছর 1.5 বছর পর ঘরে হাতই দেবো, আমি কেন ওখানে টাকা ইনভেস্ট করতে যাব? বেশি টাকা তো লাগবে না, তাও শুনবে না। তোমাদের সামনে ওকে বসাবোই। তারপরে আরও কমেন্ট হচ্ছে যে দিদি, আমাদের ম্যাডাম দিদি বলেছে যে, মানে মুর্শিদাবাদের দিদি, যে তুমি হচ্ছে যে সিরিয়াল ওয়াইজ কাজ করো খুব ভালো। সত্যিই তাই, সিরিয়াল না করে তো পারি না। ওই এক কাজ, এক ঘর ঝাড় দিতে গিয়ে নোংরা ফেলে আসি, জামা কাপড় মেলে আসি, ভাত বসাই, বাসন ধুয়ে আসি, তারপরে একবারে গিয়ে বাইরের কাজ করে, মানে বাইরের উঠানটুকু ঝাড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিই। সিরিয়াল না পাতালে হয় না তো। আগে তো বড়মশাই সকালে কাজ করে দিত, এখন পড়াতে যায়, অসুবিধা হয়, সেই জন্য মুশকিল হয়। তাই ঠিকই বলেছে তুমি। আর সুজাতাদি, তুমি হাতে ব্যথা পেয়েছো শুনে খুব কষ্ট পেয়েছি, আর শুনতে একটু দেরিও হলো। তা তুমি শরীরের যত্ন নাও, অনেক দিন বাইরে আছো, আর অত কাজ করো না, একটু দেশের বাড়িতে ফেরো, একটু আনন্দ করতে আসো। অত কাজ ভালো লাগে না, আসো তো বাড়িতে, অনেক দিন তুমি বাড়িতে থাকো না। তা হাতের যত্ন নিও, আর প্রয়োজনে এক্স রে করে নিও। ফুল চলে আসো মনে হয় না বাবু?
হ্যাঁ।
আচ্ছা, তো দাদা আজকে হাওড়া যাবে, সেজন্য ফুল কিনে তাড়াহুড়ো করে পাঠিয়ে দিল। ওগুলো এখন আবার আর একটা কাজ বাঁধলো, দেখেছো? কাজ কিন্তু আমার কমে না, বরমশাই নেই, মাংস আনতে গেছে, তার জন্য আবার একটা কাজ বাঁধলো। কাজ তোমাদের দেখাতে পারি না, কিন্তু করে যায় অনর্গল। তো আর কি করা যাবে, আর কমেন্টের উত্তর আর দিলাম না। ও আরও জেনুইন জেনুইন দুটো কমেন্ট আছে, সেই কমেন্ট দুটো কখন যে বসবো, বরমশাইকে নিয়ে বসবো ওর মতামত জানার জন্য, সেটাকে হাতের নাগালে পাই না। সুজাতাদি বলে লুঙ্গি ড্যান্স কবে আসবে, মানে বরমশাইয়ের শর্ট ভিডিওগুলো সত্যি সবাই ভালো দেখে। ওকে বলি, সময় পায় না, তার সময় থাকে না বলেই করতে পারে না, কি আর করা যাবে। এতবার বলছি, ও বলে খুঁজে রেখে দাও, খুঁজে রেখেছি, তাও সময় নেই করার, কিছু করার নেই। কি বলো তো, ঘর বার দুটো সামলাতে গেলে আর হয় না বন্ধুরা। আর কাজ তো দেখাতেই পায় না, কাজ করার পরে দেখায়, কারণ ক্যামেরা কে ধরে দেবে।
আর ওই স্ট্যান্ড, আমার যা ঘর, স্ট্যান্ড যেখানে পাতাবো আলো এদিকে সাদা হয়ে থাকে, ওখানে পাতাবো আলো সাদা হয়ে থাকে, স্ট্যান্ডও পাতাতে পারি না। চলো আর কথা না বলে এবার শু শু শব্দ কম হয়েছে, ভাত বেড়ে দিয়ে চলে যাই। বড়মশাইকে বলছে আমি তাহলে কাজে বেরিয়ে যাই, তুমি একটু ওদের সেদ্ধ মেখে ভাতটা দিয়ে ওখানে। বলে হ্যাঁ সে তো আমাকে বলেই যাবো, আমার রেশন তুলতে যাওয়া লাগবে না, তুমি খেয়ে যাও। আমি বলছি এত সকালে খিদে নেই তো? বলে ওদের মেখে টেখে খেতে দিয়ে যাও। মানে জ্বালা বেঁধে যায়। মায়ের কাজ বাবা কোনোদিন পারে না, এটা তো আছেই, প্রবাদেই আছে যে একটা মা পারে তার পাঁচটা সন্তানকে মানুষ করতে, কিন্তু একটা বাবা পারে না। সে শুধু টাকার খোঁজে চলে, টাকা ইনকাম ছাড়াও চলবে না, এটা হচ্ছে কথা। তো চলো, আরেকজন দেয়ালে সেটে যাচ্ছে, খালি গায়ে গুড়গুড় করে, জ্বর জ্বর, শরীরটা ভালো না, তালের বড়া মিটকেসে রাখতে যাবে, দেয়ালে সেটে যাচ্ছে। সব খেয়ে নিবি, আর তুই জুত করে মেখে নে।
এ আরো ভাত দেবো কি ভাবছিস?
এক কান দেবো।
ওই দে ভাত।
আচ্ছা ভাত নিলে নিবি আর ওষুধ খেয়ে নিবি। গ্যাসের ওষুধ নিয়ে আসবে বাবা, একটা প্যারাসিটামল দিবি আর একটা অ্যান্টিবায়োটিক। বন্ধুরা বাড়ি এসে ভাত খেয়ে শুরু করে দিলাম কাজ। ভাত খেয়ে নিলাম, একেবারে আম তেল দিয়ে সুন্দর করে খেয়ে দিয়ে মাংস ধুয়ে নিয়ে আসলাম, বাসন ধুয়ে ধুয়ে এলাম। এ মা উচ্ছে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো আজকে মাংস আনতে বারণ করেছিল সবাই ছেলেরা, সেজন্য আজকে কম কম মাংস নিয়ে এসেছে। মাংস আর এই আলু টালু বরমশাই কেটে রেখেছে, এই যেগুলো আমি এখন উচ্ছে আলুর ঝোল করব মাছের মাথা দিয়ে, তার জন্য উচ্ছে কাটতে বসলাম। এই দুই ভাগ করেই তো কদিন ধরে রান্না হচ্ছে, আজকেও তাই হবে। তো চলো, আর বরমশাই কাঠে ভাত বসিয়েছে, আমি এখন রান্নাঘর ঢুকবো। তো বন্ধুরা বৃষ্টি আবারও খুব জোরে আসলো, আর আমি রান্না এদিকে এক জানলা খুলে বসিয়ে দিলাম, কারেন্ট আছে যদিও। এদিকে হচ্ছে উচ্ছে আলুর ঝোল, আর ওদিকে মাংসর আলু ভাজা হচ্ছে। আর এপাশে তোমার একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, এই দেখো, এই যে একটা মাছের মাথা, এই মাথাটা দিয়ে ওই কড়াইয়ে ভেজে নেব। আর এপাশে মাংস মেরিনেট করে রেখেছি, আজকে অল্প মাংস। আর এই মশলাটা এখন বাটাবাটি শুরু করব, তাহলে মোটামুটি এই তো আমার রান্না হয়ে যাবে। আর ওদিকে কাঠে ভাত হয়ে গেছে, আস্তে আস্তে জাল দিয়েছি কেন, যাতে সেদ্ধ হয় তাই। বাবা সব তো ফেলেই দিচ্ছি। চলো করতে থাকি, পরে দেখা হবে। বন্ধুরা মাংস কষানো রেডি, বৃষ্টি এখনও থামলো না, আমার রান্না প্রায় হব হব। গরম জল দিয়ে দিলাম, এবার একটু কষিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আর জল দেবো না?
আর শুভজিৎ শুধু কয় কি আজকে ঝোল করো ঝোল করো, আমরা ঝোল খাবো। তো চলো আর একটু গরম জল করি তাহলে পাশে।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ফোনের কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন 7:25 বাজে, অনেকটা আগে উঠেছি। উঠে ওরা তালের বড়া খেলো। এই যে শুভজিতের তো খুব জ্বর, মাথা হাত পা চোখ মুখ সব ধুয়ে দিলাম। বললাম ধুবো বলতে বললাম কলেজে হাত পা ধুয়ে, অতিরিক্ত জ্বর, অ্যান্টিবায়োটিক খেয়েছে, জ্বরের ওষুধ খেয়েছে, গ্যাসের বড়ি খেয়েছে, তারপরেও জ্বর কমেনি। ঘুম থেকে উঠে দেখলাম গায়ে হাত দেওয়া যাচ্ছে না। তো বললাম মাথা হাত পা সব ধুয়ে ধুয়ে আসলো। এবার এসে বলছে খিদে পেয়েছে, কটা তালের বড়া খেলো। শুভ সন্ধ্যা দেখিয়ে আসলো। ওর বাবা এতক্ষণ টিভি দেখছিল, ওর বাবা একটু শুয়েছিল। তা আমি আবার চা বসাতে গেলাম। চা হয়েও গেল ওদিকে। লিকার চা, আদা খুঁজে পেলাম না, কারণ মাংস রান্না হচ্ছে তো সব আদা দিয়ে দিয়েছে। আর এপাশে কাপ টাপ সব রেডি করে রেখেছি আমি। এই যে পড়তে বসেছে, তাদের খুব চাপ, কাল ভূগোল পরীক্ষা, তারপরে আবার ভূগোল প্রজেক্ট জমা দিতে হবে, তাই পড়তে বসে পড়েছে। এই যে পড়া করছে সব।
পোকা পোকা।
কি বের করে ফেলো, কাজ নেই আজকে, বাজারে চলে আসলাম সেজন্য। নেই, আমি আগে দেখে আসি।
530 টাকা বলেছে।
হ্যাঁ।
কিন্তু আমরা তো 100-150 টাকা রাখি একটা মালে।
হুম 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 বুঝতে পেরেছি। যাই হোক, ফোনটা তো নতুন হয়ে গেল। ফোনের কভারটা চেঞ্জ করে চলে আসলাম ঠাকুরনগর বাজারে ঘোষ মোবাইল সেন্টারে। এখানে একটা সেলফি স্ট্যান্ড কিনবো বলে এসেছি, আবার শুভজিৎ বলেছে রিং লাইট কিনতে। তো পছন্দ হলো এটা, নেওয়া যাক, বাড়িতে যাই দেখি তারপরে কি মনে হয়। তো শুভজিৎকে ছবি তুলে পাঠিয়েছি, ওদের পছন্দ হয়েছে, ওর বাবা টাকা মিটিয়ে দিল। এরপর বাজারে একটু কাজ করার জন্য এগিয়ে গেলাম। বাজারে আসলে এটা হচ্ছে ফুচকা, হচ্ছে আমার প্রিয় জিনিস। এই ব্যানার লিখে দিয়েছে দেখো, ফুচকা 10 টাকায় 5 পিস, আর জিজ্ঞাসা করা লাগবে না। ও দাদা, এখানে এই লেখাটা অনেকদিন আগে দিয়েছেন?
কোনটা?
এই যে ফুচকা 10 টাকায় 5টা।
মেলারও আগে।
তাই চোখে পড়েনি আমার, এতদিন খেয়ে যায় কিন্তু মনে নেই। বাড়িতে আসলাম, দেখতে পাচ্ছ কটা বাজে, 10টা বাজতে 5 মিনিট বাকি। অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তোমার প্রথমত জিতের খুব জ্বর, 103 প্লাস। এই যে জ্বরের যত ওষুধ, প্যারাসিটামল আর হচ্ছে যে গ্যাসের ওষুধ, অ্যান্টিবায়োটিক, এইসব। আর কিনে নিয়ে আসলাম আমার একটা চুড়িদার, ওইটা তো আর পরতেই পারলাম না। ওই জামাটা তো দেখলেই তো প্রচণ্ড গরম, পরতে পারছি না। আর প্যান্টটা তো একেবারে গেল। তাই এই যে বরমশাইয়ের খুব পছন্দ, আমার একদম পছন্দ না। 850 টাকা দাম, তাও নিয়ে এসেছি, বরমশাইয়ের কথা রেখেছি, আবার পাল্টে নিয়ে চলে আসবো। আগের দিন যেমন পাল্টে বরমশাইয়ের ওপর দিয়ে গিয়ে লস হয়েছে, এবার আর কিছু টাকা দিয়ে দুটো নিয়ে চলে আসবো। এই যে ভি গলা, খুলে দেখালাম না, পরে তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে খুলে দেখাও, করলে তো দেখতে পাবে আর দেখাবো। আর এই যে ছেলেটার চোখ পুরো লাল, এখন আমি বললাম স্নান করে আয়, আবার মোটর ছেড়ে ঠান্ডা জলে স্নান করে এলো। 103 প্লাস, আর গলা ব্যথা, কাশিও হয়েছে। এখন গুরুত্বটা কম দেওয়া পড়েছে যদিও, এরপর ঠিক করব। আর একটা জিনিস এনেছি, দেখাবো না, শুভজিতের বারণ। ওরা হচ্ছে যে লুকিয়ে রাখলো, পরে তোমাদের এক সময় দেখাবে। ওটা মানে আমাদের পছন্দে কিনে নিয়ে এসেছি, তোমাদের সারপ্রাইজ দেবে, ঠিক আছে? চলো, এই রইলো আজকের ভিডিও।
হ্যাঁ, তাহলে একটা কাজ করো না।
এতক্ষণ শুভ জল পাল্টাপাল্টি করে দিল। অতিরিক্ত জ্বর, মোটে জ্বর কমছে না। ও জ্বরের ওষুধ তিনটে খাওয়া হয়ে গেল, তারপরেও কমছে না। তাই শুনতে আসলাম যে আমি কি তোদের কাছে শোবো নাকি বাবার কাছে শোবো, বলে যেটা খুশি। তো পাল্টে দিয়ে গেলাম, আর একবার ভিজিয়ে পা হাত পায়ে তেল দেবো নাকি বুঝতে পারলাম না। তেল দেবো নাকি, দিতে তো দিল না, স্নান করে এলো একটু আগে। কি করা যাবে আর বলো? কি ট্রিটমেন্ট তো চলছে, গ্যাসের ওষুধ টষুধ খাচ্ছে, তারপরেও তো জ্বর কমছে না। কি করা যায়? কালকে নয় হাসপাতালে নিয়ে যাব। রাত্রিটা ঠাকুরের নাম করে বাবা লোকনাথ যেন ঠিক করে চালিয়ে দেয়। চলো বাইরের দিকে যাই তাহলে। দেখতে পাচ্ছ না যে 12টা বাজে এখন, আর হচ্ছে মশারি এই যে ঝুলঝুল করছে দেখতেই পাচ্ছ। তো বাবু তো শরীর একদম ভালো না, বাবুর কাছেই ঘুমাতে চলে যাই। আর বরমশাইকে তোমাদের সামনে আনতে পারলাম না। বলেছিলাম যে বলতে ঘর চুনকাম করার কথা, বলছে দূর আবার বিরক্ত করে আমাকে, বর্ষাটা যাক তারপরে দেখছি। সেটা আমি আমার মুখ দিয়ে বলে দিলাম, সে কতটা শুনলো জানি না, জেগে আছে শুনতে পাচ্ছে। আমি বলেছি গেঞ্জি পরে বসতে, বসেনি। কাকিমা কোনো দোষ আমার নেই, সব দোষ ওর। সামনাসামনি যেদিন তোমার বলবে, বলেছে বর্ষা গেলে করে দেবে, ঠিক আছে? আর পুজোর ঘর ঝাড়াঝাড়ি তো আছেই। তো চলো, আজকেও তোমাদের ওই প্রেসক্রিপশানের ঝুলি নিয়ে আসতে পারলাম না। আর শুভজিৎ বলেছে যে ওদের যে সারপ্রাইজটা তোমরা দেখতে চাও যদি, তাহলে ওরা নাকি কি চ্যানেলে দেখে, তাই পার্ট 2 বলে কমেন্ট করতে হয় যে আমরা ওইটা দেখতে চাই। আমাকে শিখিয়ে দিয়েছে। ও মা, তুমি একটু বলো যে নেক্সট ব্লগে যেন সবাই কমেন্ট করে যে কি সারপ্রাইজ শুভজিৎ দেবে তার মাকে, তা তোমরা একটু বলো। আর দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শরীরের যত্ন সবাই খুব করো, জ্বরজারি খুব হচ্ছে। তো টাটা, গুড নাইট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। Tata, good night.